উত্তরার মাইলস্টোন দুর্ঘটনা হৃদয় ভেঙে দিয়েছে ক্রিকেটারদের। সিরিজ জয়ের পরপরই দুর্ঘটনায় হতাহতদের প্রতি তা উৎসর্গ করেন অধিনায়ক লিটন দাস। ম্যাচের পর জাকের আলী অনিকও জানান, বুকে চাপা কষ্ট নিয়ে মাঠে নেমেছিলেন তারা। পেশাদারিত্বের খাতিরেই আবেগকে একপাশে সরিয়ে রেখেছিলেন।
আমরা জানি যে গতকালকে যে জিনিসটা ছিল এটা পুরো বাঙালি জাতির জন্য একটা হার্ট ব্রেকিং জিনিস। সো এই সিরিজ উইনটা সম্পূর্ণ তাদের জন্য। আমরা হয়তোবা জানি যে তাদের যাদের এই জিনিসটা গিয়েছে তাদেরকে আমরা কিছু দিয়ে পূরণ করতে পারবো না, বাট অ্যাটলিস্ট আমাদের পক্ষ থেকে এই সিরিজটা তাদের জন্য।
জিনিসটা টাফ ছিল, গতকালটা খুবই মানে বুক ভারী হয়েই কাটাতে হয়েছে। আসলে এরকম মর্মান্তিক দুর্ঘটনা আসলে কারোই কাম্য নয়। তো সবার জন্য দোয়া, ওই সময়ই দোয়া করেছি। তো যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করতেছি, আর যারা বেঁচে আছেন তারা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। এটা আসলে অ্যাজ এ টিম হিসেবে টাফ ছিল, সবারই মন খারাপ ছিল। বাট যেটা আপনি বললেন যে আমরা প্রফেশনাল মাঠে নামতে হবে, তো আমরাও সব কিছু ভুলে মাঠে নেমে আমাদের বেস্ট এফোর্টটা দেওয়ার চেষ্টা করেছি।